গ্রামের এক কোণে থাকত খোকন। খুবই গরিব ছেলে, কিন্তু মনটা ছিল আকাশের মতো বড়। একদিন বাজার থেকে ফেরার পথে সে রাস্তায় একটা কাঁঠালের বীচি পেল। সবাই তো এমন জিনিস ফেলে দেয়, কিন্তু খোকন বিচিটাকে তুলে নিয়ে হাসল। বাড়ি ফিরে সে বিচিটা মাটিতে পুঁতে দিল। মা হেসে বলল, ওতেই কি গাছ হবে রে খোকন? খোকন চোখ টিপে বলল, হবে মা, একটু ভালোবাসা দিলেই সব বড় হয়। দিন কেটে গেল। বীচি থেকে অঙ্কুর বের হল। খোকন প্রতিদিন সেটাকে জল দিত, ছায়া দিত, কথা বলত। কয়েক মাস পরে ছোট্ট চারা বড় হয়ে উঠল, যেন খোকনের সঙ্গ পেয়ে সে ও খুশি। একদিন গ্রামের মানুষ বলল, দেখো তো, খোকনের লাগানো গাছই নাকি ঝরেও পড়ে না। গাছটা সত্যি শক্তিশালী ছিল, কারণ তাকে ভালোবাসা দিয়ে বড় করা হয়েছিল। বছর কয়েক পরে সেই গাছেই ফল ধরল, সোনালি কাঁঠাল। গ্রামের সবাইকে খোকন নিজ হাতে কাঁঠাল কেটে খাওয়াল। মুখে হাসি দিয়ে বলল, একটা বিচি থেকেও পুরো গ্রামের আনন্দ জন্মাতে পারে।